পরিচয়ে আমাদের মধ্যেই বাস করে, আমাদেরকে আমাদের মধ্যেই তারা বসবাস করে, ঘরের মেয়েদেরকে বিবাহ শাদী করে মুসলমানদের সাথে তাদের যোগ সাজস, এইটা মুসলমানরা কখনো বরদাস্ত করতে পারবে? বিশ্বের চুয়ান্নটি মুসলিম রাষ্ট্রে গুলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়েছে। কয়টা মুসলিম রাষ্ট্রে? চুয়ান্নটা মুসলিম রাষ্ট্রে। বিশ্বের চুয়ান্নটি মুসলিম রাষ্ট্রে যদি গুলাম আহমদ কাদিয়ানী আর তার অনুসারীদেরকে যদি অমুসলিম ঘোষণা করা হয়, এই দেশ বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশে অসংখ্য অগণিত এমন ব্যক্তি আছেন যারা ইসলামের কণ্ঠে জানায় দিতে চায়। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে মুসলমানদের নবীর খতমে নবুয়তের চাদর নিয়ে ইসলাম করেছে, তাদেরকে বাংলার জমিনে, বাংলার রাষ্ট্র বাংলাতে হবে। কথা বলেন ঠিক কিনা? কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার আন্দোলন করতে করতে আমাদের অনেক উলামায়ে কেরাম শহীদ হয়েছে, অনেক যুবক নিজের জীবন পর্যন্ত কোরবান করে দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা, আজকের এই মাহফিল থেকে আমরা যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করি, ভালোবাসি, নবীজির ভালোবাসা যাদের অন্তরে ভরপুর, আমরা আজকের এই মাহফিল থেকে শরীরের সমস্ত শক্তি উজাড় করে পয়গাম জানায় দিতে চাই, অনতি বিলম্বে কাদিয়ানীদেরকে বাংলার জমিনে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করে আইন পাস করতে হবে। যদি আইন পাস না করা হলে নবুয়তের চাদর নিয়ে যারা তারা হেসা করেছে তাদেরকে বাংলার জমিনে অমুসলিম ঘোষণা করার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, যদি রক্ত দিতে হয়, কারা কারা জীবন দিতে রাজি দুই হাত তুলে দেখা দাও।
তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। কাদিয়ানি তুই হুঁশিয়ার। নারায়ে তাকবীর।
আবার মুসলমান ভাইয়ের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল শেষের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে জানায় দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির কাসীরা। গোটা পৃথিবীর মানব মণ্ডলীকে জানায় দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম চরিত্রের অধিকারী বানায়। নবীজিকে উদ্দেশ্য করে বলেন, ওগো নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, রোল মডেল বানায়া দিছি, তারা যদি আপনার জীবন আদর্শকে যদি মেনে নেয়, আপনার জীবন আদর্শ মোতাবেক যদি জীবনটাকে পরিচালনা করে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি বানায়া দিব। কোন সুবহানাল্লাহ। বর্তমান সময়ে বিশেষ করে যুব সমাজ দ্বারা নবীজির আদর্শ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, এরকম আছে না নাই? আর একটু জোরে কোন মহব্বত এখন আছে না নাই? ছাগলের মতো লাগে। যদি জিজ্ঞাসা কি রে বেটা, এই কাটিং তুই কই পাইলি, ছাগলের মতো লাগে? হুজুর আমার ছাগল কইলে চুল যে কাটছিস বেটা, ছাগলের মতোই তো লাগে। হুজুর এইটা আপনি বুঝবেন না, এটা হচ্ছে নেইমারের স্টাইল। নাউজুবিল্লাহ। হুজুর এখন তো নেইমার, এটা আল্লাহর ওলি না শয়তান? আর হুজুর এখন আল্লাহর ওলি না শয়তান? আবার অনেক যুবক এমন আছে, এমন কাটিং করে ছেলে নামে বুঝাই যায় না, এরকম আছে না? কানের মধ্যে দুইটা দুল লাগাইছে, আবার সোনা চুরিও হচ্ছে। হ্যাঁ দেখছেন? আমি দেখছি, আমি নিজে দেখছি। হ্যাঁ, আর এমন কাটিং এর রাস্তার মধ্যে চলাফেরা করে মনে হয় হে বেডা না হে বেডি, এরকম আছে না নাই? আবার বর্তমান সময়ে অনেক যুবতী এমন আছে, দেখবেন ছেলেদের মতো ছোট ছোট করে চুল রাখছে, আবার শার্ট গায়ে দিছে, প্যান্ট গায়ে দিছে, টাইট ফিট পোশাক পরিধান করে, একটা বুট জুতা পরছে আর চশমা লাগাইছে, আর ব্যাগটারে এরকম খাদের মধ্যে এরকম মাঝখান দিয়ে ফালাইয়া রাস্তার মধ্যে বেহায়া নির্লজ্জ ভাবে চলাফেরা করে বেপর্দা ভাবে, এইরকম মেয়েও বর্তমান যুগে আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? চুলগুলো খাটো খাটো, শাটো প্যান্ট আটো শাটো, সানগ্লাস চোখে তাহার যেন কোন জমি দাহার, বুটজুতা পায়ে দিয়ে কাটিং একে ব্যাগ নিয়ে টুটে লিপস্টিক, হাসি শুধু ফিক ফিক, ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক। কাছে গিয়ে দেখি হায় রে পুরুষ মানুষ না, মাশাআল্লাহ দাঁড়াইয়াছে মিস জরিনা। ঠিক কি এখন লম্বা লম্বা আছে চুল, কানেতেও দিছে দুল, হাতে পরছে সোনার চুড়ি, চিকন পিতার গুহুল, পাঞ্জাবি গায়ে দিছে, হাতাছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা, মনে কোনো নাই কাছে গিয়ে দেখি হায় রে মাইয়া মানুষ না, এটা হচ্ছে গাইবান্ধার মিস্টার সুহেল রানা। আরো জোরে বলুন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা শেষ কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে আল্লাহ পাক জানায়া দিলেন, লাকাদ মান্নাল্লাহু আলা সদেরকে কোরআন শিকার পথে শিক্ষা দিবেন। নবী মুজিজা, নবীজির মুজিজা, এ না না কিতাবটা কার? দুই হাত উঠায়া শরীরের সমস্ত শক্তি উজাড় করে বলেন, কোরআনে কারীম এই কিতাবটা কার? আল্লাহর এই কিতাবের ছাব্বিশটা আয়াত নাকি পরিবর্তন হয়ে গেছে। জুড়ে কোন নাউজুবিল্লাহ। ছাব্বিশটা আয়াত থেকে পুরান হয়ে গেছে, বর্তমান যুগের সাথে যায় না। এজন্য ছাব্বিশটা আয়াতকে পরিবর্তন করার জন্য হাইকোর্টেও রিট দাবি করে, এরকম কুলাঙ্গার আছে না নাই? আর জুড়ে কোন আছে না নাই? পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, আল্লাহর কোরআনের ছাব্বিশটা আয়াত তো দূর কি বাত, আল্লাহর কোরআনের একটা আয়াত তো দূরের কথা, একটা অক্ষর তো দূরের কথা, আল্লাহর কোরআনের একটা নোক্তাকে কেউ যদি পরিবর্তন করার দুঃসাহস প্রদর্শন করে, মুসলমানরা তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এই কোরআনের এই কোরআনে কারীম হচ্ছে আমাদের জন্য বর্তমান যুগেও নিয়ামত। আজকে খন্দকার আব্দুর রাজ্জাক দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে বারোটা ছাত্রের মাথায় পাগড়ি পরায়া দেওয়া হইল। কেন পাগড়ি দেওয়া হয়েছে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত তারা তাদের বক্ষের ভিতরে ধারণ করেছে। আমার মুসলমান ভাইয়েরা মনে রাখবেন, এই দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত মুসলমান এমন আছে যারা কোরআন পড়তে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হুঁশিয়ারি করে জানায় দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা নাকি সুযোগ থাকা সত্ত্বেও, সময় থাকা সত্ত্বেও যারা নাকি কোরআন শিখলো না, কোরআন থেকে যারা পৃষ্ঠ প্রদর্শন করলো, আমার আল্লাহ ঘোষণা করে জানাইয়া দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই দুনিয়ার জমিনে সহায় সম্পত্তি দিতে পারি, কিন্তু শান্তি দিব না। আমার আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিলেন, এই দুনিয়ার জমিন থেকে যখন তারা বিদায় হয়ে যাবে, হাসরের ময়দানে যেই দিন তারা হাজির হয়ে যাবে, হাসরের ময়দানে আমি আল্লাহ তাদেরকে অন্ধ বানায়া হাজির করে দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বান্দা ডাক দিয়ে বলবে, লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে আমার তো দুইটা চক্ষু ছিল, এই দুইটা চক্ষু দিয়ে আমি সব কিছু দেখতে পারতাম। আজকে হাসরের ময়দানে আমার দুইটা চক্ষু কোথায় গেল, আমি কেন অন্ধ হয়ে গেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিবেন, কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ পাক বলবেন, দুনিয়ার জমিনে দুইটা চক্ষু দিছিলাম, সেই দুইটা চক্ষু দিয়ে তুই সালমান খানকে দেখার সময় পাইছস, শাকিব খানকে দেখার সময় পাইছস, হিন্দু বাংলা মুভি দেখার সময় পাইছস, চায়ের স্টলে বইসা ঘন্টার পর ঘন্টা টেলিভিশন দেখার সময় ছিল, কিন্তু আমি আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াতটা তুই শিখস নাই। আমি আল্লাহর কালামুল্লাহ শরীফ থেকে তুই বিচ্ছিন্ন ছিলি, পৃষ্ঠ প্রদর্শন করেছিলি। কেমন জানি দুনিয়ার জমিনে চোখ তাকিতে তুই অন্ধ হয়ে গিয়েছিলি। আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ বাস্তবেই তোরে অন্ধ বানায়া হাজির করে দিছি। জোরে কর নাউজুবিল্লাহ। আর যারা কোরআন পড়বে, যারা তাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে, তাদের কত সম্মান। নবীজি ইরশাদ করে জানিয়ে দিয়েছেন, আল কুরআনু শাফিউল মুশাফফা ওয়া মাহিলুল মুসাদ্দাক মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। নবী আমার জানিয়ে দিয়েছেন, কোরআন কারীম কিয়ামতের ময়দানে কোরআনের উপর যারা প্রতিষ্ঠিত ছিল, কোরআনের আইন বাস্তবায়নের জন্য যারা চেষ্টা করেছে, কোরআন মোতাবেক যারা জীবনটাকে পরিচালনা করেছে, কোরআন কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন আল্লাহু আকবার।
এজন্য হে যুবক ভাই, ও মুরব্বী বাবা, যারা এখনো পর্যন্ত আমরা কোরআন শিখি নাই, ও যুবক ভাই, আজকে ঘন্টার পর ঘন্টা মোবাইল চালানোর মধ্যে তুমি লিপ্ত আছো, কিন্তু কোরআনে কারীম তিলাওয়াতের তোমার কোনো সুযোগ নাই। আজকে তোমার চরিত্র ধ্বংস হয়ে গেছে। যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম চরিত্রের অধিকারী বানায় দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, সেই নবীজির আদর্শ থেকে তুমি আজকে বিচ্ছিন্ন হয়ে গেছো। নবীজি ইরশাদ করে জানায় দিয়েছেন, ইন্না আথকালা শাইইন ইউদাউ ফি মিজানিল মুমিনি ওয়া হুয়া হুসনুল আখলাক। কিয়ামতের কঠিন ময়দানে যেই সমস্ত যুবক, যেই সমস্ত উম্মতেরা উত্তম চরিত্র নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে, যখন নাকি সেই দিন মিজানের পাল্লায়, নেকের পাল্লার বদের পাল্লায় ওজন দেওয়া হবে, মহান আল্লাহ তাদের নেকের পাল্লা ভারী বানাইয়া তাদেরকে জান্নাতি হিসাবে ফয়সালা করে দিবেন। কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আনা যাইমুন বিবাইতিন ফি আলাল জান্নাতি লিমান হাসুনা খুলুকুহু। দুনিয়ার জমিনে যারা উত্তম চরিত্রের অধিকারী হবে, উত্তম চরিত্র যারা গঠন করবে, কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীজি জান্নাতের উচ্চ পর্যায়ে একটা বিল্ডিং এর জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। বর্তমান সময়ে এই সমস্ত যুবকরা কিন্তু এখন সজাগ আছে না? কথা বল না কেন, সজাগ আছে না নয়? আমার মুসলমান ভাইয়েরা, উনিশশো একাত্তর সালে এই দেশের মানুষেরা নিজের হাতে অস্ত্র তুলে নিয়েছে, বাংলাদেশকে স্বাধীন করেছে। দু হাজার চব্বিশ সালেও যুব সমাজ জাগ্রত হয়েছিল, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। কোরআনের কোরআন সুন্নাহর সত্য সঠিক কথাগুলো নির্বিঘ্নে আমরা বলার সুযোগ পাচ্ছি। আমার মুসলমান বন্ধুগণ, আমার মুসলমান ইমানদারেরা, বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের এই মানচিত্র নিয়ে কাফির, মুশরিক এবং বিধর্মী এবং ভিন্ন রাষ্ট্র, ভিন্ন রাষ্ট্রের চক্রান্ত আর ষড়যন্ত্র আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? ইসকন নামক হিন্দুত্ববাদী একটা সন্ত্রাসী সংগঠন আছে, ওই চট্টগ্রামে মুসলিম ঘরের সন্তান সাইফুল ইসলাম আলিফকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করে তারা প্রমাণ করেছে তারা নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? আবার ইন্ডিয়ার একটা সাংবাদিক আছে, তার নাম ময়ূখ রঞ্জন, দেখবেন বাদরের মতো শুধু লাফালাফি করে। সে বলে বাংলাদেশের একটা জেলার নাম আছে চট্টগ্রাম, নাম শুনছেন আপনারা? এই চট্টগ্রাম এটা ফেনী হইয়া তারপরে চট্টগ্রাম, ফেনী যে বর্ডার, ফেনীর বর্ডার, আর ওইদিকে আপনার ওই যে আপনার ওইদিকে ভারতের যে বর্ডার আছে, বর্ডারের মাঝখানে মাত্র নাকি বিশ কিলোমিটার জায়গা। এই বিশ কিলোমিটার জায়গা যদি এরা দখল করতে পারে, তারা নাকি চট্টগ্রামে আমাদের বাংলাদেশের মানচিত্র থেকে আলাদা করে ইন্ডিয়ার ভিতরে ঢুকাইয়া ফেলবো। জোরে কোন নাউজুবিল্লাহ।
আর জোরে কন নাউজুবিল্লাহ। আবার সিলেটের একটা বর্ডারের নাম আছে, হ্যাঁ, সুতারকান্দি বর্ডার। এই বর্ডার দিয়ে নাকি হিন্দুরা দলে দলে বাংলার জমিনে এসে মুসলমানদেরকে নাকি কচু কাটা করে, এই দেশে নাকি হিন্দুত্ববাদী রাজত্ব তারা কায়েম করতে চায়। জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে কন নাউজুবিল্লাহ। এবং ইসলামকে নাকি এই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করার জন্য তারা নাকি তাদের সর্বশক্তি প্রয়োগ করতেছে। আমার মুসলমান ভাইয়েরা, আমি তাদেরকে হুঁশিয়ারি বার্তা জানায় দিতে চাই, চট্টগ্রাম তো দূরের কথা, আর ফেরির বিশ কিলোমিটার জায়গা তো দূরের কথা, এই বাংলার একটা ইঞ্চি জমিনকে কেউ যদি কেড়ে নিতে চায়, এই বাংলার একটা ইঞ্চি জমিনের উপর কেউ যদি রক্তচক্ষু দেখায়, কেউ যদি এক ইঞ্চি জমিনকে দখল করতে চায়, আমরা সেই এক ইঞ্চি জমির পরিবর্তে দিল্লির লাল কেল্লায় আমরা ইসলামের পতাকা উড়াইয়া দিব। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, শেষ কথা বলে যাই, শেষ কথা আপনাদেরকে বলে দিতে চাই, আজকে ইসলামকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আজকে এই সমস্ত যুবক ভাইয়েরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, বাতিল শক্তি যেইভাবে পালানোর পথ খুঁজে পায় নাই, হে কলিজার টুকরো যুবক তরুণ ছাত্র সমাজ, তোমাদের কাছ থেকে আমি আজকে দায়িত্বহীন কণ্ঠে একটি বিষয়ে জানতে চাই। দেশের জন্য উনিশশো একাত্তর সালে রক্ত দেওয়া হয়েছে, দেশকে স্বাধীন করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে তোমরা রক্ত দিয়েছ দেশের জনগণের শান্তির জন্য। এবার সময় এসেছে ইসলামের জন্য রক্ত দেওয়ার, ইসলামকে রক্ষার জন্য যদি আবার রক্ত দেওয়ার আকাশে কারা কারা তৈরি দুহাত তুলে আল্লাহকে দেখায় না। আল্লাহ পাক তৌফিক দান করেন, পড়েন আমিন। আর জোরে পড়েন আমিন। ইসলামকে রক্ষার জন্য আমরা মসজিদে যেভাবে পাঁচ ওয়াক্তের নামাজ সবাই যেভাবে সঠিকভাবে আদায় করার জন্য তৈরি হয়ে যায়, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে যাই, সেই দিন আর খুব বেশি দূরে নয়, এই বাংলার জমিনে কালেমার পতাকা পটপট করে উড়বে, কোন বাতিল শক্তি আটকায় রাখতে পারবে। এজন্য আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি, লেনিন, নিউটন, ওয়াশিংটন আর কার্ল মার্কস কত রকমের আদর্শ আর কত রকমের সংস্কৃতি মোতাবেক দেশকে পরিচালনা করা আমরা স্বপ্ন দেখেছি। ডিজিটাল বাংলাদেশের গল্প শুনেছি, আর সোনার বাংলাদেশেরও গল্প শুনেছি, আর আপনার স্মার্ট বাংলাদেশেরও আমরা গল্প শুনেছি। কিন্তু সব কোন ধরনের স্মার্ট বলেন আর ডিজিটাল বলেন আর সোনার বলেন, এই সমস্ত তন্ত্রমন্ত্রে এই দেশের মধ্যে শান্তি আসতে পারে না। এই দেশকে যদি সুখ এবং শান্তিতে ভরপুর যদি আমরা করে দিতে চাই, আল্লাহর কোরআন এবং নবীজির আদর্শ আইন বাংলার জমিনে পাশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য সেই আল্লাহর কোরআন এবং নবীজির আদর্শের আইন পাশ করতে গিয়া যদি আমাদেরকে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, রাজি আছি তো ইনশাআল্লাহ। আর এই সমস্ত মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা, এগুলো হচ্ছে দ্বীনের পাওয়ার হাউস। এগুলোকে টিকিয়ে রাখলে উলামায়ে কেরাম তৈরি হবে। আমরা উলামায়ে কেরামের সংস্পর্শে থেকে আমরা ঈমানের উপর, ইসলামের উপর অটল অবিচল থাকবো। এজন্য এই সমস্ত মাদ্রাসার জন্য যদি টাকা দিয়ে সাহায্য করতে হয়, যদি শ্রম দিতে হয়, যদি সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করতে আপনারা কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারায়ে তাকবীর। সবাই হাত নামাবেন না, সবাই আরেকবার হাত উঠান, হাতটা একটু নাড়াচাড়া করেন, নাড়াচাড়া করেন। আমরা অনেকে অনেক দান দান করেছি, এখন মুনাজাত হবে ভাই, সাড়ে বারোটার উপরে হয়ে গেছে, মুনাজাত হবে। মুনাজাতের আগে যদি আমরা দান সৎকার করি মুনাজাত কবুল হবে। সবাই একবার ডান হাতটা বিসমিল্লাহ বলে নিজের পকেটে ঢুকান, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। মাদ্রাসার দু একজন ছাত্র ভাইরা ছাত্র ভাইরা ঢুকে যাও, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমরা মাদ্রাসার মধ্যে দান করি। দানের মাধ্যমে নবীজি বলেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউন নার। নবীজি ইরশাদ করে জানায়া দেন, আগুন যেভাবে, পানি যেভাবে আগুনকে নিভিয়ে দেয়, এইভাবে দান মানুষের গুনাহ খাতাগুলোকে নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য।